আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা মা বাড়ির পাশে আসছি। তো কিছু ডাটা তুলতে আসছে, তো সবাই এখন তুলে নিতেছে যেগুলো প্রয়োজন, তো সেগুলো তুলে নিতেছে।
ডাটা তোলা শেষ, এখন বাড়িতে যাবো। বাড়িতে যেয়ে বাড়ির নিচে থেকে তো ডাটা বেগুন তুলে নিয়েছি। বেগুন দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করবো। কাটাকাটি করে নিই। বেগুন ছোটো ছোটো গাছ এখন ভরে গেছে না, বেশি ধরে না। ছোট ছোট বেগুন, টাল ধরা বেগুন না। আকাশটা মেঘলা মেঘলা, রোদের কোনো আকারই নেই কি নমুনা নেই, নদী ভরা পানি। রান্না বান্না করে বাবুরে দেখতে যাবো, কারণ বাবু গো বাড়ি রাঙ্গ বাড়ি পাশাপাশি, বেশি যেতে সময় লাগে না, 2-3 মিনিট লাগে। রান্না বান্না কইরা খাওয়া দাওয়া কইরা কাম গুছিয়ে বাবুরে অনেকক্ষণ দেখে আমি। ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো আর কুমড়া পাতার বড়া বানাবো, দুই তরকারি রান্ধবো আজকে।
বাড়ির জিনিসে রেন্দা খাওয়ার স্বাদই আলাদা। সব বাড়ির ডাটা বেগুন বাড়ির। আলান পালান থাকলে বুনে খাওয়ান যায়। আঙ্গ জায়গা আছে কিন্তু বোনার মতো মানুষ নেই। ঢেঁড়স তো পালান থেকে তুলে আনছি, তুলে আনার পর পরিষ্কার করে দিয়ে আনছি, এখন আমি কুচি করে নিই। কড়াইতে তো তেল দিয়ে দিছি, কড়াই তাপ হয়ে গেছে, মাছ দিয়ে দিই।
মাছ ভাজি হয়ে গেছে গা, আমি নামিয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিই। বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দিই। নুন মরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো তরকারিটুকু আমি কষে নিই, পানি দিয়ে দিই। তরকারি কষানো শেষ, এখন পানি দিয়ে দিই। মাছ দিয়ে দিই। তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। তখন আমি ঢেঁড়স ভাজি করবো, পেঁয়াজ কুচি দিয়ে দিই, তেল দিয়ে দিলাম। বাগার এসে পড়ছে, ঢেঁড়স কুচি দিয়ে দিলাম, লবণ একটু হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। বাজি তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই।
তে আমি এখন কুমড়া পাতার বড়া বানামু, কড়াইতে তেল দিয়ে দেই। তো কুমড়া পাতা তো গাছে থেকে ছিঁড়ে আনছি। কড়াইতে আমি বড়া দিয়ে দেই। নাতির কাছে যান নাকবো, নতুন নতুন নাতি এসে, নতুন না না এলে কি মনে হবো?
জাম পাকছে, জাম দেখ পারলাম, জাম খেয়ে বেড়াইছি।
খাওয়া যাও, খালি পেরে পেরে খাওয়া।
উঠাতে পারি বেটা।
পারো গা, অনেক কোটা আছে।
নাতির কাছে যাবেন কেমনে?
হয় রে, দেবে যান না না
বড়া নিয়ে যাবেন নাতির কাছে?
না, বড়া নিয়ে যাবো কেন? নাতির কাছে মিষ্টি নিয়ে যাবো, খালি বড়া।
আমাকে তো মিষ্টি খাওয়াইলেন না।
মিষ্টি তো যাবেন নিছি, রেন্দে বেড়াতে মিষ্টি আমার মিষ্টি খাওয়ান না গো একেবারে।
মিষ্টি খেয়ে নে খাই। আমরা তো খাই না। তাল কোন থেকে নিয়ে এলেন?
তাল কিনে আনছি, 20 টাকা পিস আনছি।
আচ্ছা, কাকি পানি গেছে দিকে।
ওই জন্য কোটা আছে না, পারো গা। পাকছে জাম।
সব পাকছে, একটা পাইছি।
আমি গাছতলা যাই হারি না, সময় হইলে এই এটা করতেছি, ওটা করতেছি। বড়া দিয়ে দিলে। তে বড়া তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। করেন খালি। তে তাল কিনা আনা হয়েছে, এখন তালের ইঙ্গে চোষা ছাড়িয়ে খেয়ে দিই কেমন। 20 টাকা পিস নিছে, আর মির্জাপুরে একটা 10 টাকা করে বেশি।
এই একই বাস লাভ হইছে।
তা এখন কাটতাছে। এ এঙ্গে নরম। ই করে নন হ। চল।
কিছু নিশাল না।
চাপ দেন, চাপ দিলে বেরিয়ে হ।
যায়। তো ইমরান তাল খাইতেছে। এই যে তাল গাছের এন থেকে শান্তি দেখো তো এবার নিচে দিয়ে বেড়ায় কাটতাছে, পরে এলো নিয়ে এলাম।
গাছ ধরে ধরে আহারি ই বেচলি শুধু।
আম্মা আর আমি যাইতেছি বাবুরে দেখবার, আম্মা কোনো দেখে গেত সে সব।
গান আমি দিলাতে সুরা দিয়ে যাম আমি।
আম্মা আর আমি যাইতেছি বাবুরে দেখবার নিয়ে, চলেন যাই ঘুরে আসি।
তুমি নগে যাইবে আর আমি এক জোড়া কানের দুলানো আর বাবু
বৃষ্টির পানিতে টুকু ভরে গেছে গা। এই যে বাবুরে বাবুরে দেখবার পড়ছি, বাবু হন হাত খাইতেছে, হাত ওই হাত খাইতেছে, খিদা নাকছে। বাবু একটু রোদ দেখান নাকবো। এই বাবু ভাত খাইতেছে, হাত খাও। বাবুরে দেখবার পড়ছি, আম্মা আইতেছে। রোদ উঠেই নে, একটু রোদ উঠতে নিছে।
এমনি থাকবো, বেশি রোদে দেউলি ছেড়ে দে।
খিদা নাকছি, খিদা নাকছি, খিদা নাকছে বাবুর, খিদা নাকছে। বাবু হাত খাইতেছে।
না লেগে
কি তা লাগছে তোমার মা ভাত খাইবার দেন আজকে? নানু ভাত খাইবার দেন পাজি পাজি তোমার নানু। আম্মা যে বাবুরে কুলে নিল।
তাতে দে আতে
হুম।
কে দিতে।
আচ্ছা, দেন আপনি হাত মুখে দিয়ে দিই, হাত মুখে দিয়ে নিব না টেহা।
আম্মা আজকে বাবুরে প্রথম দেখলো।
নেও নেও বাবা নেও। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ওই যে না বিনানি দেখি না।
তো বিকেলবেলা বাড়ির পাশে হাঁটতেছিলাম আর জাম গাছ দেখতে আসছিলাম, দেখছি জাম পড়ছে নাকি দেখি, পরে অবশ্যই দু একটা খাইতে পারবো। তো সব হচ্ছে গিয়ে পাখি খেয়ে নষ্ট করে ফেলে দেয়, ওগুলো পারতে হবে। বাঁশ আনতেও বড় বড় একটা, তো একদিন সময় করে কিছু পারবো, তো আপনাদের দেখাবো কত জাম আইছে কি। তো আইসে মোটামুটি অনেক ভালো, এমন যেন একবার আসে নাই, তো অনেক ভালো আইছে, কিন্তু পাখি নষ্ট করে ফেলিয়ে দেয়। আর আজকেও মা দাদি গেছিল বাবুর দাদি প্রথম দেখলো আজকে, দেখতে পারলেন।
তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।